হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। একটা ইম্পর্টেন্ট চিঠি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। এটা দেখবে সমস্ত ক্লাসেই, প্রত্যেক পরীক্ষাতেই কিন্তু দেয়, খুব ইম্পর্টেন্ট, যে বিদ্যালয়ে অনুপস্থিতির কারণ জানিয়ে চিঠি লেখা। তো সেই জন্য এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা। দেখো, প্রথমে লিখেছি মাননীয় প্রধান শিক্ষিকা, ছেলে হলে শিক্ষক, যদি মেয়ে টিচার হন তাহলে শিক্ষিকা। যে যা স্কুলের নাম লিখবে, স্কুলের ঠিকানা লিখবে, তাই সেটা আমি লিখে দিই। বিষয় দেখো, বিষয় যেটা সেটা লিখেছি যে বিদ্যালয়ে অনুপস্থিতির জন্য আবেদনপত্র। বিষয়গুলো ভালো করে বোঝো, চিঠিতে কিন্তু বেশ ফুল মার্কস পাওয়া যায় যদি ঠিকঠাকভাবে লেখো। তো যেহেতু আমি শিক্ষিকা লিখেছি তাই এখানে মহাশয়া লিখেছি। আমি যদি শিক্ষক লিখতাম, যাদের যারা শিক্ষক লিখবে তারা কিন্তু মহাশয়া লিখবে না, তারা মহাশয় লিখবে। তো তারপরে কি লিখেছি দেখো, আপনার কাছে, আচ্ছা আমি এখান থেকে লিখেছি, তোমরা একদম কমা যেখান থেকে তারপর থেকে শুরু করবে। আপনার কাছে আমার সবিনয় নিবেদন এই যে আমি অঙ্কিতা ঘোষ, আমি অঙ্কিতা নাম দিয়েছি, তোমরা যে যার নিজের নাম দেবে। আপনার স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্রী, বিগত পঁচিশ এবং ছাব্বিশে আগস্ট শারীরিক অসুস্থতার কারণে বিদ্যালয়ে অনুপস্থিত ছিলাম। তাই আপনার কাছে আমার বিনীত নিবেদন, আপনি আমার এই অনুপস্থিতির দিনগুলি ছুটি হিসেবে মঞ্জুর করিবেন। আপনার ছাত্রী অঙ্কিতা ঘোষ। তোমরা এখানে তোমাদের নিজেদের নাম দেবে, আর শ্রেণী দেবে, রোল নাম্বার দেবে, আর পারলে ডেটটাও দিয়ে দিবে। কারোর কিছু যদি এরপরেও বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি নিশ্চয়ই অ্যান্সার দেবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।